আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নির্বাচন মোবারকবাদ নাকি বলবেন? নির্বাচন সুষ্ঠু হয়েছে না? কি মনে হচ্ছে একটু কমেন্টস করবেন। প্রিয় জামাত ইসলামের নেতাকর্মী ভাই এবং বোনেরা, অনেক কষ্ট করছেন আপনারা, আপনারা প্রাণ দিয়ে চেষ্টা করছেন আপনার দলকে বিজয়ী করার জন্য। যদিও আপনারা বিজয়ী হতে পারেন নাই, কিন্তু একটা বিরোধী দলের যে শক্ত অবস্থান, আপনারা যতগুলো আসন পেয়েছেন আলহামদুলিল্লাহ, এটা আপনাদের খুশি হওয়া দরকার। কিন্তু নির্বাচন ইঞ্জিনিয়ারিংয়ের যে ব্যাপারটা, আপনারা এটা এখনও বুঝে উঠতে পারেন নাই। বিভিন্ন মিডিয়ার রাজনীতি, এটাও আপনারা মোটামুটি কন্ট্রোল করতে পারেন নাই। আপনাদের কেন্দ্রে আপনাদের সে পরিমাণ কোনো এজেন্ট আমরা লক্ষ্য করি নাই। অনেক সমস্যা আছে, ছোট দল হিসেবে সমস্যা থাকবে। আমাদের বগুড়া থেকে প্রধানমন্ত্রী হলেন জনাব তারেক রহমান, এটা আমাদের জন্য ভালো, কারণ আমি বগুড়ার। কিন্তু জামাত ইসলামের নেতাকর্মী ভাইদের উদ্দেশ্যে আজকের যে ভিডিওটা আমি করতেছি, এই ভিডিওটা আপনি সচরাচর কোথাও পাবেন না। দেখেন মিডিয়া কত ধরনের নিউজ করছে, মামুনুল হকরে জিতাইছে, পরে ববি হাজ্জাজরে জিতাইছে, পরে সেটা কেটে দিছে, কত কাটাকাটি হয়েছে, সব বাদ দেন, সব বাদ দেন। জামাত ইসলামের নেতাকর্মী ভাইরা, আপনারা হেরেও জিতে গেছেন। বলবেন কিভাবে? আজকের একটা সাত মিনিটের একটা ভিডিও দেখাবো যে জামাত হেরে যাওয়ার পরেও কিভাবে তারা বিজয় লাভ করেছে এবং তাদের অবস্থানটা কি, এবং জামাত ক্ষমতা আসলে দেশের জন্য খারাপ হতো। আমারে অনেক বকাঝকা আপনারা করতে পারেন, কিন্তু হতো খারাপ। এটা আপনারা রাজনীতি, আমরা আবেগ দিয়ে রাজনীতি আসলে হয় না, রাজনীতি অন্য জিনিস দিয়ে, বোঝেন নাই? আবেগ দিয়ে রাজনীতি করতে আসবেন তো ধরা খাবেন, বুঝতে পারছেন? তো অনুরোধ থাকবে, মনে কষ্ট না নিয়ে আজকের যে ভিডিওটা আমি প্লে করতেছি, এই যে দাঁড়িপাল্লার বিভিন্ন গান শোনেন না জামাত ইসলামের আমাদের বান্না ভাই, তিনি যে লেখক আর কি, তো তিনি যে পয়েন্টগুলো পয়েন্ট আউট করছেন এবং এত সুন্দর করে বিষয়গুলো উপস্থাপন করছেন, আমি মনে করতেছি আপনি যদি এই ভিডিওটি দেখেন আপনার মনে কোনো কষ্ট থাকবে না। আপনি দলের জন্য পরিশ্রম করছেন, সাধুবাদ আপনাকে। চলেন সেই ভিডিওটি দেখবো। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন, জামাত ইসলামকে যারা সাপোর্ট করেন একটু দেখতে চাই, একটু লাইক করবেন। চলেন কথাগুলো শুনে আসি, কষ্ট পাবেন না, হেরে গিয়েও আপনারা জিতে গেছেন, দেখতে থাকি।
কি ব্যাপার, এত মন খারাপ করে থাকলে হবে? জামাত বাংলাদেশের ক্ষমতায় না যাওয়াতে অনেকগুলো পজিটিভ দিক রয়েছে। বাংলাদেশের বা জাতির কি কি উপকার হলো সেটা বলি। প্রথমত, জামাত নেতৃত্বাধীন জোট যদি ক্ষমতায় যেত তাহলে ইসলাম বিদ্বেষী এবং ইসলাম বিরোধী যে শক্তি রয়েছে তারা ভয়ঙ্করভাবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে এবং বাংলাদেশের যে সার্বভৌমত্ব এটাকে হুমকির সম্মুখীন করে রাখত এবং নানানভাবে এ দেশটাকে পৃথিবীর কাছে উগ্রবাদী, সন্ত্রাসবাদী এবং চরমপন্থী হিসেবে অ্যাড্রেস করে মানুষের কাছে একটা নেগেটিভ ইমেজ ক্রিয়েট করত। দ্বিতীয়ত, বাংলাদেশ যে মানুষের যে মনন বা মানুষের যে চর্চা, সেই প্র্যাকটিক্যাল দিক থেকে এখনো পর্যন্ত ইসলামপন্থী দলের জন্য উপযুক্ত নয়। সুতরাং বাংলাদেশ আরও কিছুটা সময় পেল, বাংলাদেশের মানুষ আরও ভালোভাবে ইসলামী রাজনীতি, ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখার যে আকাঙ্ক্ষা সেটা কতটুকু বাস্তব, সেই সব কিছু হিসাব নিকেশ করে একটা সিদ্ধান্ত নেওয়ার সময় পেল।
তৃতীয়ত, বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত নারীদের প্রতি অনেক বেশি অনেক অনেক বেশি আমার ধারণা স্টেরিওটাইপ চিন্তাভাবনা রয়েছে দেশের সাধারণ মানুষের, এবং সেটার অনেক রিফ্লেকশন আমরা দেখতে পেয়েছি যে এবারে বাংলাদেশে জামাতকে অনেক মানুষ ভোট দিতে চেয়েছে যেন নারীরা বাহিরে ওপেনলি বের হতে না পারে। গ্রামগঞ্জে সাধারণত যে সকল পরিবারগুলো কনজারভেটিভ, যে সকল মানুষেরা কনজারভেটিভ, এবং একেবারে প্রান্তিক মানুষদের মধ্যেও আপনি এই ধরনের চিন্তাভাবনা পাবেন যে জামাত ক্ষমতায় আসলে নারীদেরকে ঘরে রাখবে, সেজন্য তারা ভোট দিয়েছে। সো এই যে একটা মানসিকতা, এটা থেকে মানুষ বেরিয়ে আসবে এবং বাংলাদেশ জামাত ইসলামীও নারীদের জন্য পর্যাপ্ত পরিমাণে তাদের যে নারীদের নারীদের জন্য তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে ভালোবাসা, তাদের যে সাপোর্ট, সেটাকেও দেখানোর সুযোগ পাবে। জামাত থেকে হয়তো নারী প্রার্থীও ভবিষ্যতে আসতে পারবে, যেহেতু মানে এই মুহূর্তে জামাত নারী ভোটার নারী প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুত ছিল না। সো এটাও জাতির মানে জাতিগতভাবে একটা উপকার হলো অনেক বড়। আর জামাতের কি কি উপকার হলো সেটা বলি। জামাত বিরোধী দলে তার যে লম্বা সময়ের অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটাকে কাজে লাগানোর সুযোগ পাবে। দ্বিতীয়ত, জামাত নিজেকে আরো বেশি পরিমাণে প্রস্তুত করতে পারবে এই দেশ, এই মাটি, এই মানুষের জন্য। কারণ গত এক বছর দেড় বছর শুধুমাত্র জামাত সুযোগ পেয়েছে তার কথাগুলোকে মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো সেই দিক থেকে জামাত নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। তৃতীয়ত, জামাতের মধ্যে, জামাতের কর্মীদের মধ্যে বা জামাতের সাধারণ মানুষদের মধ্যে ক্ষমতা কেন্দ্রিক যে বোঝাপড়া, অন্তত পক্ষে প্রধান বিরোধী দল হয়ে ক্ষমতার কাছাকাছি থাকার ফলে সেই বোঝাপড়াটা তৈরি হবে। রাজনীতি কিভাবে কাজ করে, রাজনৈতিক পরিপক্কতা আসবে। বিশেষ করে আমরা গত কিছুদিন ধরে দেখতে পেয়েছি যে নির্বাচনে জামাত হয়তো সাধারণ মানুষকে অনেকটাই কাছে টানতে পেরেছে, কিন্তু রাজনৈতিক যে খেলা, রাজনীতির যে খেলা, সেই খেলায় জামাত এখনো পাক্কা প্লেয়ার হয়ে উঠতে পারেনি। এটাও অনেক সময় আমরা হয়তো এইভাবে বলি যে এত ভালো মানুষের বা এত এত চ্যারিটেবল মাইন্ডের দল যে তাদের পক্ষে রাজনীতির এই খেলায় জেতাটা খুব কঠিন, কিন্তু অন্তত পাঁচ বছর বিরোধী দলে থেকে সে হয়তো নিজেকে এইভাবে প্রস্তুত করে নিতে পারবে। সর্বোপরি আমি এটাকে পজিটিভলি দেখি, এবং আমরা সাধারণভাবেই বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ তারা হয়তো এটাকে অনেকটাই আমরা বিশ্বাস করতে পারছি না, কিন্তু সাধারণত যারা মাঠে ময়দানে ছিলেন তারা অনেকেই জানেন যে জামাতের যে প্রস্তুতি ছিল এটা আসলে প্রধান বিরোধী দল হওয়ার মতো প্রস্তুতি। ক্ষমতায় যাওয়ার জন্য প্রচেষ্টা ছিল, তারা চেষ্টা করেছে, তারা তাদের পলিসিগুলো নির্ধারণ করেছে, তারা তাদের কর্মী, তাদের সমর্থক, তাদের সবাইকে একটা একটা আশা দেখিয়েছে। তবে সবচেয়ে বড় যে ক্ষতিটা হবে সেটা হচ্ছে যারা জামাতকে ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনার কারণে যারা নিজেদেরকে আর হচ্ছে গুপ্ত রাখতে পারেননি, যারা নিজেদেরকে প্রকাশিত করে দিয়েছেন, যারা যারা নিজেদের যে সমর্থন জামাতের জন্য, তারা যেভাবে নিজেদেরকে খুলে দিয়েছেন, তাদের জীবনটা হয়তো কিছুটা হুমকির সম্মুখীন হবে। যদি বাংলাদেশে নতুন যে সরকার আসবে তারা ফ্যাসিস্ট হয়ে না ওঠেন তবেই শুধুমাত্র এই মানুষগুলো নিরাপদ থাকবে। কিন্তু যদি এই সরকার আবার ফ্যাসিস্ট হয়ে ওঠে এবং এই সরকার সাধারণ মানুষের অধিকার কেড়ে নেয়ার চেষ্টা করে এবং খুব খুব একটা সম্ভাবনা রয়েছে তাদের তৃণমূলে বা মাঝারি গোছের যে নেতারা রয়েছেন তাদের যে অসহিষ্ণুতা, তাদের যে ভাঙচুর করার মানসিকতা, তাদের যে নারীর প্রতি সহিংসতা, তাদের যে বিভিন্ন জায়গায় মানুষের জীবনকে দুর্বিষহ করে তোলার যে প্রচেষ্টা, এগুলোর কারণে সেই গ্রুপটা বিপদে পড়বে যেই গ্রুপটা এতদিন জামাত হিসেবে নিজেকে প্রকাশিত করেনি অনেকটা বছর, কিন্তু গত এক বছর তার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করেছে, তাদের মধ্যে একটা সম্ভাবনার স্বপ্ন তৈরি হয়েছিল। আর সবসময় তো আসলে যখনই বাংলাদেশে, আমি জানি না আপনাদের হয়তো অনেকেরই অভিজ্ঞতা থাকবে, অনেকে হয়তো সেই বয়সে দেখেননি, অতীতে যখন চুরানব্বই এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল, জামাত তার সবচেয়ে বেশি নেতাকর্মী শাহাদাত বরণ করেছিলেন সেই সময় বিএনপির হাতে। তো বিরোধী দল হিসেবে জামাত কতটুকু ফাংশন করবে সেটা নির্ভর করবে অনেকাংশে তাকে কতটুকু ফাংশন করতে দেয়া হবে সরকারি দলের পক্ষ থেকে। আর সোশ্যাল মিডিয়াতে আমরা বিএনপির যে কর্মী সমর্থক তাদেরকে দেখছি, তাদের মাঝে অনেকেরই ফ্যাসিস্টের আচরণ তাদের মধ্যে ঢুকে গেছে গত সতেরো বছরে। আসলে এটা একটা সাইড ইফেক্ট, আমরা সবাই একটু একটু করে ফ্যাসিস্ট হয়ে উঠেছিলাম। সো সেই দিক থেকেও এটা অনেকটাই নির্ভর করছে যে আওয়ামী আওয়ামী লীগের যে নেচার ছিল, এটা তো আসলে দল হিসেবে আওয়ামী লীগের নেচার না, এটা হচ্ছে বাংলাদেশে যে কেউ শক্তিশালী ভাবে ক্ষমতার অপব্যবহার করলে তার মধ্যেই এই চরিত্রটা ঢুকে যায়। সো এটা অনেকাংশে নির্ভর করছে বিএনপির ওপর যে বিএনপি কতটা বিরোধী দলকে বিরোধী দল হিসেবে ফাংশন করতে দিচ্ছে এবং একই সঙ্গে বিএনপি কতটা রেসপন্সিবল বিহেভিয়ার করছে। আমরা জানি যে বিএনপির রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা রয়েছে এবং সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা এই রাষ্ট্রের কল্যাণ করুক এবং বিরোধী দলে থেকে সমস্ত দল একসাথে মিলেমিশে বাংলাদেশকে বিনির্মাণ করুক, এই স্বপ্নটাই আমরা সাধারণ মানুষেরা দেখছি। আমরা আশা করছি খেলা যেই লেভেলেই চলুক না কেন সেটা যেন, সেই খেলাটা যেন দেশের জন্য কল্যাণকর হয়, মানুষের জন্য কল্যাণকর হয়।
প্রিয় দর্শক মণ্ডলী, এটা আসলেও সত্য। আমাদের সাংবাদিক ইলিয়াস ভাই একটা কথা বলছিলেন, আপনারা শুনছেন কিনা বা মনে রাখছেন কিনা। তিনি বলছিলেন যে জামাত ইসলাম এবার হারা দরকার, বিএনপি জেতা দরকার। কারণ বিএনপি ভুল করবে, বিএনপি যদি ভালোভাবে দেশ চালায় মানুষ তাদেরকে আবার welcome করবে, কিন্তু বিএনপি যদি এখানে হেরে যায় তাহলে জামাত ইসলামের একটা সুযোগ থাকবে, আওয়ামী লীগ এখান থেকে নিশ্চিহ্ন হয়ে গেল। জামাত ইসলাম ক্ষমতায় আসলে অনেক ধরনের ট্যাগ দেওয়া হতো, অনেক কিছু করা হতো, বাংলাদেশের অবস্থা অন্যরকম হতে পারত।
তার বিশ্লেষণ আপনারা শুনেছেন, আমি নতুন করে আপনাদেরকে আর বিশ্লেষণ করতে চাচ্ছি না। কিন্তু একটা বিরোধী দল যেখানে অনেকেই প্রেডিকশন করছেন পঁয়ত্রিশ চল্লিশটা বিশ পঁচিশটা পনেরোটা আসন পাবে, সেখানে তারা আশিটার মতো আসন পাইছে, এটা যেন তেন কথা না। বিএনপি অনেক বড় দল, জামাতের অনেক মানে ইয়া আছে, সমস্যা আছে। সমস্যা বলতে যুদ্ধ অপরাধীর তাদের ট্যাগিং আছে, বিভিন্ন ধরনের ট্যাগিং তাদের করা হয়। এই জিনিসগুলো তারা এই পাঁচ বছরে কাটিয়ে উঠবে ইনশাল্লাহ। এবং যে সমস্ত প্রার্থী জামাত থেকে নির্বাচিত হয়েছেন তারা যদি সেই আসনের মানচিত্রটাকে ঘুরিয়ে দেয়, পুরো বাংলাদেশে যদি নজির সৃষ্টি করে যে না হ্যাঁ হচ্ছে ওখানে, তখন মানুষ এমনি তাদের প্রতি পজিটিভ একটা ধারণা চলে আসবে। তো আশা করছি আপনারা হতাশ হবেন না, হার জিত উপরের পক্ষ থেকে ফয়সালা হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং সবাই মিলে আমরা দেশের জন্য কাজ করব, এই আশা যেন থাকে। আমরা কোনো সহিংসতার রাজনীতি করব না, আমরা মিলেমিশে থাকার রাজনীতি করবো। এতটুকু আপনাদের কাছে আমার অনুরোধ। যারা নির্বাচিত হয়েছেন বা যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারা কোনো প্রকার জুলুম করবেন না। জুলুমের ফলাফল কি হয় আপনারা দেখেছেন। এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।